হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজ 15ই আগস্ট শুক্রবার, আর এখন 8টার মতো বাজে, দেখছি বৃষ্টি হচ্ছে। আর এই ভিডিওটি অনেক দিতে দেরি হয়ে গেল। আমি বাড়ির কাজকর্ম, ছেলের পড়াশোনার ফাঁকে যদি সময় পাই তারপরে ধীরে সুস্থে এডিট করতে বসি, ওই জন্য ভিডিওগুলো দিতে এতই দেরি হয়ে যায়। যাই হোক, আজ রান্নাবান্নাটা নেই, ওই জন্য দেবরাজকে একটিবার পড়তে বসাবো। এমনিতে তো সকালে পড়াতে বসাতে সময় পাই না, স্কুল থাকে। যাই হোক, আর এখন 11:30টার মতো বাজে, আমরা প্রায় রেডি হয়ে গেছি। আর আক্কা বলছে তোমরা এখনও বেরোওনি, নিচে সবাই তো চলে গেছে প্রায় আধা ঘন্টা আগে, তাড়াতাড়ি যাও, তা নাহলে ফাংশান শেষ হয়ে যাবে। বলতে আমরা তাড়াহুড়ো করে বেরোলাম, তা না হলে আরও দেরি হতো। এখানে প্রতিটি ফাংশান খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায়, ওই জন্য সামনে একটি বিয়ে বাড়ি আছে, ভেবে রেখেছি খুব তাড়াতাড়ি করে বেরোবো, এত তাড়াহুড়ো করা যাবে না বাবা। যাই হোক, আমরা চলে এসেছি, চলুন ওপরে যাওয়া যাক। আমরা ওপরে চলে এসেছি, আর মনে হচ্ছে সত্যি আমরাই মনে হচ্ছে সবার লাস্টে এলাম। যাই হোক, ফাংশান তো আগেই শুরু হয়ে গিয়েছে, আর এখন চলছে মধু খাওয়ানোর পালা। ওই সোনার আংটি করে বেবির মুখে মধু দিবে, প্রথমে বাবা মা, তারপরে নিজের বেবির লোকেরা খাওয়াবে, যেমন দাদু, ঠাকুমা, কাকু, কাকিমা, দিদা, দাদু, এনারা সবাই। আর আজ যেহেতু নামকরণ, সেহেতু ডিসপ্লেতে নামটা দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এখানে নাম রাখার নিয়ম একেবারে জন্মকুণ্ডলী দেখে কি নক্ষত্র দেখে যে অক্ষরের নাম উঠবে সে অক্ষরের নামটি রাখতে হবে। তো আগেই এরা নামটা সিলেক্ট করে রেখে দিয়েছিল, আজ ডিসপ্লেতে সবার জন্য নামটা দিয়ে দিয়েছে। আমাদের মতো যে নামটি পছন্দ হবে সে নামটি রেখে দিই, কিন্তু এখানে হবে না। এখানে ওই ফাংশান না করতে পারলেও মোটামুটি হোম, যজ্ঞ, পঞ্জিকা, কুষ্টি সব দেখে নামটি রাখে। যাই হোক, মধু খাওয়ানোর পর্বটা মিটলো। এবার নিজের কাছের আত্মীয় স্বজনরা এক এক করে গিফট দেবে। আর বাচ্চাটার নাম বেরিয়েছে আয়ুষ রিহান। আর বাচ্চাটার বয়স এখন 3.5 মাস। আর জানেন, এখানের মানুষেরা নজর লাগাটা খুব মানে। এই যে বাচ্চাটাকে আজ সবার সামনে নিয়ে এসেছে, বাড়ি যেয়ে যে কতবার বিভিন্ন উপকরণ দিয়ে নজর কাটাবে তার বলে বোঝাতে পারবো না। কোথা নুন, কোথা কর্পূর, কোথা কুমড়ো, আরও অনেক কিছু আছে। ওই জন্য আমিও বাচ্চাটার মুখটাকে ঢেকে দিয়েছি। যাই হোক, এবার আমরাও যাব একবার, আর কিছু কিনে নিয়ে আসিনি, ওই অ্যামাউন্টই দিয়ে দেবো। এখানে সবাই এরকমই করে। আর এই যে আমাদের মারোয়ারি আন্টি, আন্টির মেয়ে, আন্টির নাতনি, আন্টির ছেলে সবাই এসেছে। আর হাজব্যান্ডকে বললাম একটা সেলফি করে দাও না। আর এই যে আমরা সবাই মিলে এখন একই ফ্রেমে চলে এসেছি। এগুলোই সব তো স্মৃতি হয়ে রয়ে যাবে।
আর দেখুন ওখানে একটি দোলনা রেখেছে, তো ওই দোলনাটিতে বাচ্চাটিকে শুইয়ে দোলাবে বাচ্চার বাবা মা। আমরা এই প্রথমবার এরকম নামকরণ ফাংশানে এলাম। আর এটি আবার তেলেগু ফ্যামিলিদের ফাংশান। যাই হোক, দেখুন কত গিফট পড়েছে বাচ্চাটির জন্য, প্রচুর জিনিসপত্র পড়েছে। আবার এই প্রথমবার সোনার একটি সেট দেখলাম, পুরো বাচ্চার জন্য সব কিছু আছে। দাঁড়ান আপনাদেরকে দেখাই সোনার সেটটি। এই যে দেখুন, এই বক্সটিতে আছে বাচ্চার জন্য সোনার সেট, বাটি, চামচ, মাদুলি, চেন, দুধপালা, আরও অনেক কিছু আছে। এই চামচ বাটিটাই করেই নাকি খাবার খাওয়াবে একটু বড় হলে। আর এটিতে আছে রূপোর সেট, গন্দল থেকে আরম্ভ করে পায়ের মল, বাটি, গ্লাস মোটামুটি সবই আছে। আর অনেক তেলেগু ফ্যামিলিদেরকে দেখেছি ঘরেতেই রূপোর বাসনে খাওয়া দাওয়া করে। আর এখন বাচ্চাটিকে নিয়ে দোলনাতে শুইয়ে দোলাবে, ওই জন্য সবাইকে হাততালি দিয়ে স্বাগত জানাতে বলছে। আর দেখুন বাচ্চাটিকে দোলাতে শুরু করে দিয়েছে, আর খুব সুন্দর সুন্দর তেলেগু গান বাজছে মা বাচ্চার সম্বন্ধ নিয়ে। সত্যি প্রথমবার এরকম ফাংশান দেখছি, খুবই ভালো লাগছে। আর সেই সাথে জানা যাচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন কালচার। বাচ্চাটি এখন এত ব্যস্ত আছে যে গিফট দিতেই পারলাম না, ওই জন্য এখন সময় কাটাতে এসেছি একটু স্ন্যাক্স খেতে। যাই হোক, শুরু হয়ে গেছে আশীর্বাদ পর্ব। আর দেখুন প্রেজেন্টেশন নেবার জন্য এরকম একটি রূপোর থালা দুজন মিলে ধরবে, তো এর ওপরে রাখতে হবে। আর বাচ্চাটিকে দেখুন সামনে শুইয়ে রেখেছে। যাই হোক, আমরাও উঠে পড়েছি, এতক্ষণে আমরা লাইন পেলাম। আর এই যে আমাদের প্রতিবেশী আন্টিরা সব গেছে, আর আমাকেই দায়িত্ব দিয়েছে ওদের ফটোটা যেন আমি তুলে দিই। মোটামুটি এখানের কাজটি মিটল। চলুন এবার বরং লাঞ্চটা করে নিই। হেমারা আগেই চলে গেছে, ওদের আরও একটি ফাংশান আছে। আর মারাঠি প্রতিবেশীদেরকে দেখতে পেলাম না, আসেনি মনে হয়, না আগে এসে চলে গেছে না পরে আসবে কে জানে। ফোনটা একটিবার করে দেখতে হবে। যাই হোক, দেখুন আগে থেকে পাতা পেতে কিছু তরকারি পাতিও দিয়ে রেখেছে। আমাদের দেশে যেমন মানুষজন বসলে তারপরে পাতা দেয়, এখানে আবার উল্টো নিয়ম, আগে পাতা পেতে জল টল দিয়ে রেডি রাখবে, তারপরে মানুষজন বসবে, যেখানে যেমন নিয়ম। যাই হোক, প্রথমে একটি পান্তুয়ার মতো মিষ্টি দিয়েছে, আর একটি বড়া দিয়েছে, আরও একটু আমের চাটনি দিয়েছে। চাটনি মিষ্টি সব প্রথমে দিয়েছে, যেগুলো আমাদের দেশে সবার শেষে দেয়।
আর ওই বিরিয়ানি, রুটি আর একটি পনিরের সবজি দিয়েছে, আর এই যে বাঁধাকপি গাজরের পরিয়াল দিয়েছে, আর এটি হচ্ছে আলুর পরিয়াল। আর এই আলুর পরিয়ালটি আমার ভীষণ প্রিয়। আর এই সবজিটির নাম হচ্ছে আভিল, বিভিন্ন সবজি দিয়ে বানায়। হাজব্যান্ড নিয়েছে, আমি নিইনি। তো আন্টি সারাক্ষণ বলছে সোমা নিয়ে না, খেতে ভালো লাগে, আর আমার তো একটুও ভালো লাগে না। যাই হোক, এবার দিয়েছে পাঁপড়। এটা কিন্তু শেষ নয়, সাদা ভাত আর সাম্বার দিয়েছে। এই পাঁপড় দিয়ে সাদা ভাত আর সাম্বার খেতে দারুণ লাগে। ব্যাস, এরকম সব তরকারি পাতি এখানের অনুষ্ঠান বাড়িতে। আর আমি আলুর সবজিটা একটু নিলাম, এটি একটু বেশি ভালো লাগছে, আর সেরকম কোনো কিছু ভালো লাগেনি। মেয়ে ওই জন্যই আসেনি, বলে আমি এত কষ্ট করে ওই খাবার খেতে যাব, আমি মোটেও যাব না, তার চেয়ে বরং আমাকে আলু সেদ্ধ ভাত করে দাও, আমি ওটিই তৃপ্তি করে খাবো। আর এখানে সব শেষে প্রতিটি অনুষ্ঠান বাড়িতে পানটি রাখে, আর কলাটাও থাকে। এখানের মানুষেরা খাবার পরে আবার কলা খায়, তারপরে আবার চা খেয়ে নেয়। যাই হোক, আমি একটু আইসক্রিম খাবো। আর পান খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু কী সব হাবি জাবি সব দিয়েছে, ওই সব দিয়ে খেতে পারি না। শুধু চুনো সুপারি দিয়ে পানটি দিলে আমার খেতে খুব ভালো লাগে, ওই জন্য আর পান খেলাম না। আইসক্রিম খেয়ে এবার বাড়ি ফিরবো। আর সবাইকে একটি করে রিটার্ন গিফট দিয়েছে, বাড়িতে যেয়ে দেখাবো কি আছে রিটার্ন গিফটে। আর এখানে আছে কেক, কেক আর খাবো না, দেখা করে চলে যাব। আর মেয়ের জন্য যাবার সময় বিরিয়ানি কিনে নিয়ে যেতে হবে। বিরিয়ানি মেয়ের ভীষণ প্রিয়, আর যেই বলেছি আসার সময় বিরিয়ানি নিয়ে আসবো, তো শুনে মহা তার আনন্দ। আর এদিকে আন্টি বলছে দেবরাজকে নিয়ে চলে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে, আমাদের একটু এমনিতেই যেতে সময়ও লাগবে, বিরিয়ানির দোকানে একটি বার দাঁড়াতে হবে। আর এই যে দেখুন হাজব্যান্ডও চলে এসেছে। আজকে আমরা বুলেটে করে এসেছি, লেট হয়ে গিয়েছিল বলে কারটা বের করার সময় হয়নি, তাছাড়া কারে করে আসতে বেশি সময়ও লাগে। এই যে এই দোকানটি থেকে বিরিয়ানিটি কিনবো, এই দোকানের বিরিয়ানিটা খুব টেস্টি হয়। আর এখন প্রায় 1:30টার মতো বাজে, আমরা চলে এসেছি বাড়িতে। মেয়েকে খিদেও পেয়ে যাবে, আগে মেয়েকে খাবারটা বেড়ে দেবো, তারপরে একটু রেস্ট করব, তারপরে টু হুইলারে শোরুমে যাব একটিবার। আজ আমাদের গাড়ি ডেলিভারি আছে, পুরনো গাড়িটি দিয়ে নতুন গাড়িটি নেব। আর আমাদের পুরনো স্কুটিটা প্রায় 4.5 বছরের মতো হয়ে গেছে, ওই জন্য চেঞ্জ করবে। তো আজ যেহেতু স্বাধীনতা দিবস, দিনটাও ভালো, ওই জন্য আজকের দিনে নেওয়ার ইচ্ছা। আর আমার বিয়ের পর থেকে 19 বছরে হাজব্যান্ড এই নিয়ে 5টা গাড়ি পাল্টালো। 3 বছর 4 বছর হয়ে গেলেই গাড়িটা পাল্টে দেয়। ব্যাস হয়ে গেছে, এবার মেয়েকে দিয়ে দিই খেতে। আর আজকে বিকালে 15ই আগস্ট উপলক্ষে খুব ভালো এখানে অনুষ্ঠান হবে, প্রায় অনেক স্টেটের লোকেরা আসবে, নাচ হবে, গান হবে, খাওয়া দাওয়া হবে। তো ওখানে আজ যাবো সন্ধ্যের সময়। আর মেয়ে তো যাবে না, ওই জন্য ওর জন্য আর একটি বিরিয়ানি কিনে রেখে দিয়েছি, ও রাত্রিতে খাবে।
আর এগুলোই হলো রিটার্ন গিফট। দুজনকে দুটি জার দিয়েছে, তার সাথে একটি বিস্কিট আর একটি চিকির প্যাকেট দিয়েছে। আর এখন ওই 3:30-এর মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি। আর আজকেই শেষবারের মতো এই স্কুটিটিতে চাপবো। আর এই যে চলে এসেছি শোরুমে। আজকে তিনটে স্কুটি একসাথে নেওয়া হবে তিনজন মিলে, তিনজনই বাঙালি, একসাথে যুক্তি করেছে একই কালারের একই কোম্পানির স্কুটি নেবে তিনজন মিলে তিনটি। আর আমাদের পুরনো যে গাড়িটি ছিল ওটিও হোন্ডা অ্যাক্টিভা ছিল, আর এই গাড়িটিও হোন্ডা অ্যাক্টিভা। আর এই গাড়িটির এখন দাম হয়েছে 1,30,000 টাকা, আর পুরনো গাড়িটি থেকে 47,000 টাকার মতো লেস হয়েছে। যাই হোক, আজ আর গাড়ি ডেলিভারি নেওয়া হবে না বলছে, কারণ পেপার নাকি সব কমপ্লিট হয়নি। তাও বলছে ডেলিভারি নিয়ে যাও, আর এরা বলছে না, আমরা সব কাগজপত্র পারফেক্ট হলেই তবেই নেব। সেই করে আজ আর গাড়ি ডেলিভারি নেওয়া হলো না, আগামী সোমবারে নাকি দেবে বলছে। আর চলুন তাহলে আমরাও বাড়ি ফিরি। আর ভিডিওটিও আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.